Hello everyone, good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। কালকে হঠাৎ করেই কলকাতা চলে এসেছি, হঠাৎ প্ল্যান করে। আর আমার শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য ভাবলাম এতদিন ডক্টর চেক আপও হয়নি, তো কি হয়েছে না হয়েছে সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এসেছি জেঠুর বাড়ি, মানে আমার জেঠু শ্বশুরের বাড়ি, তো ওখানেই কাল থেকে আছি।
আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে একদম ফ্রেশ হয়ে নিয়েছিলাম, কারণ বাবু ঘুম থেকে ওঠার আগে আমি যদি ফ্রেশ হয়ে না নিই তাহলে আমার সারাদিন কেটে যাবে, আমার আর স্নান খাওয়া কিছু হবে না। তো ওই জন্য একদম সকাল সকাল আমি কাজ কমপ্লিট করে নিই। আর এই যে গেটটা দেখালাম, ওই দিক দিয়ে জেঠুর বাড়ি ঢুকতে হয়। ছোট্ট জায়গার উপরে ছোট্ট একটা বাড়ি, আমার মেজো জেঠু শ্বশুরের বাড়ি এটা। যাই হোক, সকালবেলা ব্রেকফাস্টে জেঠিমা ডিমের মানে ভুজিয়া যেটা, ওটা বানিয়ে দিয়েছিল মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর চলো, এই সব তো হচ্ছেই, আর তাছাড়া তোমাদের সঙ্গে আরও কিছু কথা শেয়ার করি। রেগুলার ব্লগ আমি দিতে পারছি না, পুরো 8-10 দিন পরে আমি এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এইটা এই রথের দুদিন আগে আমি গেছিলাম জেঠুর বাড়ি, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ এইসব খোলার পরে, মানে সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করতে চায় তারা কতদিন ওয়েট করে থাকে মনিটাইজেশান অন হওয়ার জন্য। আর আমি দেখো, ইউটিউবে আমার মনিটাইজেশান অন হয়ে যাওয়ার পরেও, Google adsense pin পাওয়ার পরেও আমি রেগুলার video দিতে পারি না। সত্যি বলতে কি, আমি যেটা বুঝেছি, সোশ্যাল মিডিয়াতে কাজ করতে হলে আগে যেটা দরকার ফুল এনার্জি, তার সঙ্গে বাড়ির সাপোর্ট, হাজব্যান্ডের সাপোর্ট, এইসব যদি না পাওয়া যায় তাহলে কিন্তু কিছুতেই সম্ভব না এই কাজগুলো করার। সোনাই হওয়ার আগে পর্যন্ত আমি কিন্তু তাও টুকটাক করতাম, কিন্তু এখন একদমই হয়ে উঠছে না। অনেকগুলো বছর আমি ভালো সময় কাটিয়েছি বিয়ের আগে, কেন মানে ছোটোবেলা থেকে আমি খুব সুখে স্বাচ্ছন্দ্যে কাটিয়েছি, তাছাড়াও বিয়ের পরেও খুব ভালো সময় কাটিয়েছি। এখন আমার জীবনে খারাপ সময়গুলোই চলছে। মানে প্রত্যেকটা মানুষের জীবনে ভালো খারাপ দুই তো আসে। এখন বলতে পারো আমি এখন খারাপ সময়ের মধ্যে দিয়েই কাটাচ্ছি, কারণ একটার পর একটা কিছু না কিছু আমার সঙ্গে হতেই আছে। আর কি বলতো, আমি কিন্তু কোনো কিছুতে ভেঙে পড়ি না। ভালো সময় যেমন কাটিয়েছি তেমনি কিন্তু খারাপ সময়টাকেও মানে হাসি মুখেই গ্রহণ করি। তো যাই হোক, অনেক কথা তোমাদের সঙ্গে এবার শেয়ার করব ভেবেছি। তো এইদিকে দেখো, বাবুও ঘুম থেকে উঠে পড়েছিল, তো ওকে বোনের কোলে দিয়েছিলাম, ও খাচ্ছিল ওকে কোলে নিয়েই। আর ওই যে তোমরা দেখলে, উনি হচ্ছেন আমার মেজো জেঠু শ্বশুর। তো অনেক বয়স হয়েছে জেঠুর। আর আমি সেই বিয়ের পরে গেছিলাম কলকাতা, বিয়ের ঠিক 2-3 মাস 4 মাস পরে। তো ওই সময় গিয়ে দুটো তিনটে দিন ছিলাম। আর তখন কিন্তু বড় জেঠুর বাড়িতে ছিলাম, মেজো জেঠুর বাড়িতে একটা দিনের জন্য গেছিলাম। তো তারপরে এই আবার আমার সবার সঙ্গে দেখা। তো জেঠু অনেকটা বয়স হয়েছে, জেঠুর শরীরটাও খুব একটা ভালো নেই, বয়স হলে যেমনটা হয়। তো তোমরাও সেটা দেখে বুঝতে পারলে। তো তারপরে এদিকে বাবুকে আমি খাওয়াচ্ছিলাম দুপুরের খাবার, ওকে স্নান করিয়ে ফ্রেশ করিয়ে তারপরে ওকে আমি খাওয়াচ্ছিলাম। আর জেঠিমাই কিন্তু খাবারটা ওর বানিয়ে দিয়েছিল, ওই চাল ডাল সবজি সব কিছু দিয়ে ওই খিচুড়ি মতো খিচুড়ি করে ওটা আবার কিন্তু একদমই পেস্ট করে নিতে হয়। ওকে আমি গোটা গোটা করে খাওয়াই না, একদমই পেস্ট করে নিই।
আর বাড়িতে থাকলে ওকে একটু মাছও দেওয়া হয় দুপুরবেলা, মা ওটা করে খাওয়ায়। কিন্তু এখানে তো আমি ওই শিঙি মাছ পাবো না, তো ওই চাল ডাল সবজি সব রকম দিয়ে বানিয়েছিলাম। তারপর দেখো খাওয়া দাওয়া করে বাবুকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর মানে তিনজন বেরিয়েছি। এখন যাব আমার ডক্টর দেখাতে। বাবাই সকালবেলা বেরিয়ে গেছে ওর ডক্টর দেখাতে, এবার ও এসে আবার আমাকে নিয়ে যাবে, অনেকটা টাইম লাগবে। তাই আমরা তিনজনই বেরিয়ে পড়েছিলাম উবের বুক করে ডক্টর দেখাতে যাব বলে।
তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে এখন আবার ক্যামেরাটা অন করলাম। আর একজনের ঘুম পাচ্ছে। এখন আমার ডক্টর দেখবে, তোমার বলেছে আমাকে 5:30 থেকে 6টার মধ্যে যেতে। এখন 4টে বাজে, 4টের সময় বেরোলাম। কতটা টাইম লাগে দেখি। আর বাবাইয়ের ডক্টর দেখানো হয়েছে, এবার ও ওখান থেকে আসবে।
তো বাবু এদিকে ঘুমিয়ে পড়েছে, ওকে সাথীর কোলে দিয়ে আমি একা একটু বসছিলাম। আর এই যে চুড়িদারটা পরেছি, এটা একটা থ্রি পিসের সেট। কয়েকদিন আগে কাঁথিতে যে রেনবো যেই দোকানটা, ওখান থেকেই আমি এই থ্রি পিসের সেটটাই নিয়েছিলাম। তো ওটা নতুন পরে নিয়েছিলাম। তো যাই হোক, এদিকে দেখো সোনাইও ঘুমিয়ে পড়েছে। অনেক ছোট থেকেই আমি বাবুকে নিয়ে এদিক ওদিক বেরোই, আর এটা সম্ভব হয় আমার বোনেরা আছে বলে, কারণ ওদের যে কেউ একজন থাকলে আমার অনেকটাই হেল্প হয়ে যায়। কারণ বাবাই তো ওকে খুব ভালো করে কোলে নিতে পারে না, কারণ যেহেতু বাবাইয়ের হাতটা ভেঙেছিল ওই জন্য ও কোলে নিতে পারে না। মানে এমনি বসলে দিয়ে দিলাম নিল ঠিক আছে, কিন্তু নিয়ে বেশিক্ষণ কোলে রাখতে পারে না। তো যাই হোক, তারপরে দেখো এদিকে আমরা পৌঁছে গেছিলাম আমার ডক্টরের চেম্বারে। 1.5 মাস পরে আমার চেক আপের কথা ছিল, সেটা 8 মাস পরে আমি ডক্টর দেখাতে গেলাম। তারপরে আবার নতুন নতুন প্রবলেম নিয়ে ডক্টরের কাছে গেছি। টাইমের অনেকটা আগেই আমি পৌঁছে গেছিলাম আর বাবাইয়ের জন্য ওয়েট করছিলাম। তারপর ডক্টরবাবু এসে আমার চেক আপ কমপ্লিট করে তারপর বাবাইয়ের সঙ্গে সমস্ত বিষয়টা নিয়ে ডিসকাশন করছিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে ঠিক চেম্বারের অপোজিটেই ছিল একটা বিখ্যাত মিষ্টি দোকান, ওই নুপুরের মিষ্টি। তো এখানে এসে আমরা অনেকটাই মিষ্টি কিনে নিয়েছিলাম, বুঝতেই পারিনি যে এতটা বিল হয়ে যাবে। মানে মিষ্টিরও যে এত দাম হতে পারে আমার ঠিক জানা ছিল না, মানে আমাদের কারোরই জানা ছিল না। টোটাল আমরা নিয়েছিলাম এখান থেকে ওই 47 পিস মতো মিষ্টি, যেটা হয়েছিল তোমার ওই 1500 টাকার মতো বিল। তো তারপরে দেখো, আর মিষ্টিগুলো সত্যি অসাধারণ খেতে এবং সম্পূর্ণ আলাদা রকম। আমি এর আগে এই মিষ্টিগুলো কিন্তু কখনোই খাইনি, ফার্স্ট টাইম।
আচ্ছা, যে আপনাদের জিলিপি হয়েছে আজকে? জিলিপি হয়নি। আচ্ছা, এটা 5টা দিয়েছেন? এটা এটা এটা।
Sorry sorry sorry. এনে সরে।
ডক্টর বলেছে ডায়েট চলছে, ওই জন্য 1550 টাকা পুরো মিষ্টিটা খেয়ে নিই। তারপরে একদম বাড়ি গিয়ে একদম ফুললি ডায়েট।
ঠিক পাশেই আরেকটা দোকানে সিঙ্গাড়া, কচুরি, তারপর নিমকি, আরও অনেক রকমের মিষ্টিও এখানে পাওয়া যাচ্ছিলো। তো এখান থেকে আমি কিছু সিঙ্গাড়া, তারপর তোমার ওই নিমকির প্যাকেট বাড়ি নিয়ে যাব বলে এইসব কিনছিলাম। ওখান থেকে আমরা চলে গেছিলাম নিউ মার্কেট। ওখানে ভি মার্টে ঢুকেছিলাম নিউ মার্কেট গিয়ে, কারণ এখন বাচ্চাকে নিয়ে এতটা ঘোরা তো সম্ভব নয়, এই জন্য ভি মার্টে গিয়ে টুকটাক কেনাকাটা করছিলাম। তো কী কী নিয়েছি পরে যদি সম্ভব হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে দেখো বাবুর জন্য এখানে কিছু খেলনা দেখছিলাম, কিন্তু এখান থেকে সেরকম কোনো খেলনা নিইনি, তবে ওই টি শার্ট আর ওর জন্য জামা এইসবই নিয়েছি। তারপর এদিকে দেখো কিছু ওই শ্যাম্পু, সাবান এইসব দেখছিলাম, প্রচুর ভ্যারাইটি জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। এখান থেকে আমি কিছু সাবান, শ্যাম্পু এইসবই নিচ্ছিলাম বাড়ির জন্য।
সোনালি অনেক বড়, কিন্তু ভালো, ছোট সাইজ নেই এটার, এস সাইজ নেই। কি শখ, এ আজ থেকে এইসব শুরু করেছে, বোতল ধরে জল খাবে।